আমার নবী ওই সময় হাতে ছাগলের কিছু দুম্বা মেষ বকরি দড়ি আমার নবী যেই না মাটি মাটি বেঁধে দেয়, ছাগল বকরি দুম্বা মেষগুলো চড়তে চড়তে ওই সময় আমার নবী কিছুটা শরীর ক্লান্ত হয়ে যায়। আমার নবীর শরীর কিছুটা ক্লান্ত যে না হয়ে যায়। ও নবী মাগের উম্মাত, উম্মাতিরা, ছেলেরা, বাচ্চারা, জওয়ানেরা, যেই না শরীরটা ক্লান্ত ভাব হয়ে যায়, নবী আমার কিছু গাছের গোড়ায় আমার নবী কিছুক্ষণ হেলা দিয়ে বসে থাকতে, নবী আমার বসে থাকতে থাকতে একটু ঘুমিয়ে পড়তে, এই সময় দেখা যায় আমার নবী ছাগল বকরি গুলো যেসব জায়গায় গুলো নবী আমার খুঁটো পুঁতে হোক বেঁধে দিয়ে হোক সেই জায়গায় রেখে এসেছে, কিন্তু না না, এই সময় কোনো জঙ্গল থেকে কোনো বাঘ বার হয়েছে, কোনো জঙ্গল থেকে কোনো হিংস্র কোনো সিংহ বার হয়েছে। এই সময় প্রত্যেকটা বন জঙ্গলের পশু পাখি গুলো অন্য ছাগল বকরি দুম্বা গুলো তাদের উপরে জুলুম করে নিয়েছে, তাদেরকে শিকার করে নিয়েছে। কিন্তু আমার নবী যে কটা ছাগল বকরি বেঁধে দিয়ে এসেছিল, আমার নবী যে কটা ছাগল বকরি ছিল ওই বন জঙ্গলের বাঘ হরিণ এসে তারা তাদের হুঙ্কার দিয়ে বলেছিল, খবরদার, এই ছাগল বকরি গুলো তোরা হাত দিবি না, এই ছাগল বকরি গুলো অন্য মক্কাবাসী মানুষের অন্য কারণ নয়, এই ছাগল বকরি হলো রাহমাতাল লিল আলামিনের বকরি। জোরে হবে না? না দেখবে বন জঙ্গলে বেঁধে দিয়ে এসেছে, বাঘ এসেছে, এসে দেখছি এটা রহমাতাল লিল আলামিন, মায়ার নবীর ছাগল বকরি খাওয়া যাবে না। জোরে হবে না সুবহানাল্লাহ। যে নবীকে না সৃষ্টি না করলে আল্লাহ আমাদেরকে বানাতেন না। আহা, তাহলে বনের পশু পাখি আমার নবীকে মেনে নিল। আজও পর্যন্ত মদিনায় মসজিদে নববীতে রাখা আছে। নবী আমার কদম দিয়ে যে খাজুর গাছের গোড়ার উপরে নবী পা রেখে খুতবা দিয়েছিলেন, সে কাঠ, সেই গাছ আজও পর্যন্ত নবীর বিরহে কাঁদতে থাকে। জোরে হবে না সুবহানাল্লাহ।
আজও পর্যন্ত সে তায়েফের মাটি আমার নবীর ইশকে দেওয়ানায় কাঁদতে থাকে। জোরে হবে না সুবহানাল্লাহ? তায়েফের জমিনে বিনা পানিতে চাষ হয়, জোরে হবে না সুবহানাল্লাহ? আহ, আমার নবীর ইশকে দেওয়ানা। আহ, যাবেন নবীর দেশে যাবেন তো আপনারা? এই যাবার নিয়ত আছে তো? কার কার নিয়ত আছে একটু হাত তোলেন দেখি। আহ, আরে বাবা, ফরজ হজ না হলে অন্তত 90-1 লক্ষ টাকা জোগাড় করুন, করে আপনাদের কোন এলাকায় ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করে অন্তত ওমরায় ঘুরে আমার নবীর রওজায় আকদাসটাকে দেখে একবার সালাম দিয়ে আসুন। আমার নবী তো ওয়াদা করলেন, আমি হায়াতে থাকা অবস্থায় আমি নবী রওজায় আকদাসে যাওয়া পরেও আমার গুনাহগার উম্মাত উম্মতিরা যদি এসে আমাকে একটু সালাম দেয়, আমি রাসূলুল্লাহ কাল মহামাঠ মহাময়দানে এসব উম্মাত উম্মতিদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে যাব। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? আম্মা জান মা আয়েশাতুল হুমায়রাকে বলছে, হে আয়েশা, তামাম পৃথিবী যত আমার উম্মাত উম্মতিরা আছে সব থেকে আমি ভারতের উম্মাত উম্মাতিদেরকে বড় পিয়ার করি, মোহাব্বত করি। জোরে হবে না সুবহানাল্লাহ? মা আয়েশাকে আমার নবী বলছে, রে বাপ জি, কারণ দেখবেন প্রত্যেকটা দেশের মানুষ একরকম কালার, একরকম কালার, এক একটা দেশের মানুষ দেখবেন এক এক রকম কালার। চীন দেশের মানুষ চীনের স্টাইলে, ইন্দোনেশিয়া যাবে তার ইন্দোনেশিয়ার মানুষ তারা খাটো একরকম দেখতে। পৃথিবীর যত দেশে আপনি যাবেন তাদের দেখতে সব একই হয়, কিন্তু ভারতবর্ষে কিন্তু দেখবেন প্রত্যেকটা কম বেশি মানুষ বহু রকম ভাবে একই রকম লম্বা আছে, বেটে আছে, মোটা আছে, রোগা আছে, মাগুরের রং আছে, কালো রং আছে, সমস্ত কোয়ালিটির রং এবং সাইজ একমাত্র ইন্ডিয়ায় ভারতবর্ষে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল আমার হায়াতে ভারতের জমিনে যখন আসতে পারিনি, নবী আমার এই ভারতের উম্মাত উম্মাতিদেরকে বড় পিয়ার করে। তাই আম্মা জান মা আয়েশাকে বলল, আয়েশা, আমি বেঁচে থাকা অবস্থায় যদি ভারতের কোন উম্মাত উম্মাতি যদি আসতো, আমি তার পেশানিতে চুমা দিতাম। জোরে হবে না সুবহানাল্লাহ? একবার মরার ভাম করে দেখবেন পৃথিবীতে তোমার কেউ আর নাই। কথা বুঝতেছেন? মরার ভাম মানে কি? জেগে থেকে একবার মরে দেখবেন। ছোট্ট করে একটা ইতিহাস আপনাকে গল্প শোনাচ্ছি, শোনেন। একটা গ্রামে তার ভাই, ছোট ভাই কোরআনের হাফেজ, আর বড় ভাইটা হলো বড় অহংকার। এলাকায় বলছে যত পুকুর আছে সব আমার, যত গাড়ি আছে সব আমার, যা কিছু টোটাল জিনিসে তার সবসময় অহংকার। রাস্তায় কেউ চললে বলবে রাস্তাটা আমার উপর দিয়ে, আমার রাস্তার উপর দিয়ে যাচ্ছে, বিরাট অহংকার।
হাফেজ ভাই একদিন লক্ষ্য করে বললেন, ভাই তুমি যে এত অহংকার করছো, এত সব আমার আমার করছো, মরে যাওয়ার পর তো সব পড়ে থাকবে নাকি গো? জি। বলছে তুই এসব মৌলভী সাহেবের জ্ঞান তুই দিবি, তোকে ওসব জ্ঞান আমার দিতে হবে না। অহংকারের লোক অহংকারীর মতো কথা। ওরা হাফেজ এখন কি করলো, ছলে বলে কলে কৌশলে একদিন নিজের এলাকায় কোন একটা মাঠে চাষ হয়েছে সেখানে নিয়ে গেছে। নিয়ে যে বলছে, ভাই একটা কথা আমি আপনাকে বলবো, শুনবেন? বলছে কি কথা? আমি একটা রিকোয়েস্ট আপনাকে করব, এই কথাটা আপনার মানতে হবে। আপনি সব যে আমার আমার করছেন না, আপনাকে কয়েকটা সেকেন্ড মিনিটের মধ্যে সব বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলছে তোর সব কথা রাখতে ম্যাজিক ট্যাজিক কথা। বলছে আমার একটা কথা রিকোয়েস্ট শুন, কি কথা? বলছে আমি তোমাকে আলে শুইয়ে দেব, শুইয়ে দিয়ে আর আমার এই যে হাজি রুমাল সাদাটা আছে, সাদা রঙের একটা হাজি রুমাল ছিল গায়ে, এটা চাপা ফেলে দেবো দিয়ে, আর আমি তোমাকে বলবো সাপে কামড়েছে, তুমি মরে গেছো। আর আমি যতক্ষণ না তোমায় উঠতে বলি তুমি ততক্ষণ কিন্তু উঠবে না। আমি যতক্ষণ তোমাকে উঠতে না বলি তার আগে কখনো উঠলে হবে না। ছোট ভাইয়ের এই কথাটা তোমার মানতে হবে। চল ছোটবেলায় যখন পড়াশোনা করিয়েছি, যখন বলতেছিস, একটা কথা অন্তত তো শুনি। ও শুয়ে পড়েছে, এই চাদরটা চাপা দিয়ে দিয়েছে, হাজির রুমালটা চাপা দিয়ে দিয়েছে, দিয়ে এলাকায় চারিদিকে খবর দিয়ে দিয়েছে সে অমুক কিপটে মরে গেছে। কথা বুঝতে ও বাপ, কারোর ঘর সোজা হতো, ও যে বাধা দিয়ে বেঁকা ঘর করে দিয়েছে, ও ওর জন্য কি দোয়া দেবে না বলবে ভেতরে ভেতরে ঠিক হয়েছে? কথা বলছে না কেন এরা? জি, আরে কারোর মেয়ের বিয়ে হচ্ছে, সেই সময় বলছে আমাকে দু বালতি তরকারি না দিলে বরের গাড়ি ঘরের ভিতরে ঢুকবে না। সে যখন শুনেছে তার জন্য দোয়া দেবে বলে মনে হয়? আরে মুখে বলবে ঠিক আছে হয়েছে, ভেতরে তার কুরে কুরে কিন্তু সেই কষ্টটা বার হবে নাকি গো? চারিদিক খবর যেই হয়ে যায়, লোক চারিদিক থেকে দৌড়ে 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 এসে তার কাছে এসে হাজির। এসে যার যেমন ভাবে জুলুম অত্যাচার করেছে না, সে তেমন ভাবে মনে মনে সব বলছে। কেউ ফুসফুস করে বলছে, শালা ঢ্যামনা হারামি মরে গেছে, সব ঠিক হয়েছে, বুঝলে তো। এলাকায় বিরাট বদ ছিল, লোকের জুলুম অত্যাচার করে মেরেছে। এই যে কথাগুলো বলছে, আপনি বলুন এই যা বলছে এরা, ও ভেতর থেকে শুনছে তো?
আমার কথা শুনছেন? ও শুনছে তো, কিন্তু ছোট ভাইয়ের সঙ্গে কি ওয়াদা করেছে? যতক্ষণ না আমি উঠতে পারি ততক্ষণ উঠবে না। কিন্তু সেই ওয়াদা করে সেই মোতাবেক কিন্তু শুয়ে আছে, ও উঠছে না, রাগও হচ্ছে কিন্তু উঠছে না। এখন ছোট ভাই চলে গেছে একটা সাপুড়েকে আনতে, যারা বীজ ঝাড়াই আনতে গেছে। এখন যে সাপুড়ে যে বীজ ঝাড়াবে, দেখো এখন ডেকে এনে বলছে, ভাই প্রত্যেক দিন তো এলাকায় তুই খেলা দেখিয়েছি, খেলা যাকে আজকে আমি দেখাবো, তোর ক টাকা লাগে বল সেটা দেবো, খালি কয়েকটা কথা খালি তুই বলবি। কি কথা? যে একে বাঁচাতে গেলে আরেকজনকে মরতে হবে, খালি কথাটা বলবি। কি বললাম? একে বাঁচাতে গেলে আর একজন মরবে, আর সে মরে যাবে, এ জিন্দা হয়ে যাবে। এই বিষটা এর গা থেকে বিষ ঝেড়ে এর গায়ে দেওয়া হবে, এ মরে যাবে, এ বেঁচে যাবে। খালি এই কথাটা বলবি, এই কথা তোর কথা খালি এটা, আর কিছু না। ঠিক আছে চলো। যে বলল সর্বপ্রথম তার বিবি সাহেবকে হাজির করেছে। কাকে? এখন বিবি সাহেব আপনি বলুন, খুব কাছের মানুষ, এক বালিশের মানুষ, এক বিছানার মানুষ, এক কম্বলের মানুষ আর এক কেঁথার মানুষ কে গো? বিবি তো। তাকে সর্বপ্রথম রাগ করেছে, বলছে দেখেন আপনার স্বামী তো আপনাকে খুব ভালোবাসে, দুতলা তিনতলা বাড়ি, স্করপিও গাড়ি, কতই না আপনাকে নিয়ে কোথায় না কোথায় না দৌড়েছে, কত পিয়ার করে। আজ আপনার স্বামী সাপে কামড়েছে, ইন্তেকাল হয়ে গেছে, মরে গেছে। এর একটা উপায় আছে, বিষগুলো ঝেড়ে আপনার গায়ে দেব, আপনি মরে যাবেন, আপনার স্বামী জিন্দা হয়ে যাবে। আপনি রাজি আছেন? বউ তখন কি বলবে জানেন? মরে গেছে ওকে ওই বাঁশ বাগানে দাও, ও হারামি মরেছে তা আমি কি করব? ও মরেছে আমি কি করব? লাগে 4 দিনে 7 দিনে লাগে বড় বড় হুজুরদেরকে নিয়ে এসে বড় বড় মাহফিল দিয়ে দেব, কিন্তু ওর জন্য আমি মরতে যাব কেন? আপনি বলুন, ভেতর থেকে শুনছে না ঘুমোচ্ছে? আমার কথা বুঝতে পারছেন? ও শুনছে না ঘুমাচ্ছে? শুনছে। এখন বউ যখন চলে গেল, বড় ছেলেকে ডেকেছে। বড় ছেলে বাপের ইন্তেকাল শুনে সঙ্গে সঙ্গে এয়ারপোর্ট থেকে টিকিট বুক করলো, সঙ্গে সঙ্গে উড়ে চলে আসলো কোথায়? দমদম এয়ারপোর্ট। ওখান থেকে গাড়ি বুক করা আছে, সঙ্গে সঙ্গে আপনার এলাকায় এসে হাজির। নাকি গো বাপ? ছেড়ে চলে আসলো। এবারে বলছে কোথায় সে আছে, কোথায়? সেই বিলের মাঝখানে মাঠে। জি, সেখানে যে সাবুড় কে হও বড় ছেলে, বাপ খুব ভালোবাসে নাই, তোমাকে ইঞ্জিনিয়ার করেছিল বাপ, কতজনের টাকা মেরে তোমার ইঞ্জিনিয়ার করেছে, যে তা তুমি তোমার বাপকে তো এতই ভালোবাসো, অত দূর থেকে দৌড়ে আসলে, তুমি কি চাও না তোমার বাপ জিন্দা হোক? অবশ্যই জিন্দা হবে আমার বাপ। বলছে তোমার বাপকে জিন্দা করতে গেলে তোমাকে মরতে হবে। বলছে আমার পকেটে মাটি দিয়ে ব্যাগ টিকিট আমার পকেটে আছে। কথা বুঝতে পেরেছি কি বলছি? বলছে আমি মাটি দেওয়ার পরে আমার রিটার্ন টিকিট আমার কাছে আছে, বাপ মরে গেছে, তার জন্য পেটিএম হবে, এটিএম হবে, অনেক ব্যাংক অ্যাকাউন্ট হবে, টাকা পাঠিয়ে দেবো, অনেক কিছু তোমরা করে নেবে। তার জন্য আমি বড় আমার স্টেজটাকে আমার বউকে বিধবা করে আমি চলে আসবো। তাহলে চলে গেল কে? প্রথম স্ত্রী চলে গেল, বড় ছেলে চলে গেল, বড় মেয়েকে ডাক করেছে, বড় মেয়েও সে একই রকম কথা এসে বলল, আমি আমার স্বামীকে তো বিধবা করতে পারবো না, নাকি গো? উনি ভেতরে ভেতরে শুনছে। তখন সাপুড়ে বলছে কে বাঁচে? সবাই তো চলে গেল, কেউ তোর হয়ে দাঁড়ালো না। বলছে একজন আছে, সেটা হলো তার জননী মা। কে আছে? মা। আর সে মাকে 98% ছেলেরা মাকে ভালোবাসে না। মাকে কি বলে জানো? তুমি সব বুঝবে না। মাকে বোঝাচ্ছে ছেলে, তুমি বুঝবে না। মানে মায়ের থেকে ছেলের জ্ঞান বেশি হয়ে গেছে, মাকে জ্ঞান দিচ্ছে, বলে তুমি বুঝবে না। আরে তোর বয়স যখন 4 দিন ছিল, তোর কান্না ছাড়া কিছুই ছিল না, এই শীতকালে চারিদিক পেশাব করে দিয়েছিস, মা তোকে বুকে আঁকড়ে ধরে রেখেছিল, সারাটা রাত তোকে বাইরে বার করে দেয়নি, সেই মাটাকে আজ তুই বলছিস তুমি বুঝবে না, আমি যা বলছি তা তুমি শোনো। আমি বললাম তুমি বুঝবে না, অনেক ছেলে বলে মাকে তুই বুঝবি না। কথা বুঝতে পেরেছেন? সাপুড়ে বলছে ডাকো তোমার মাকে। গল্প তো শুনেছে, এবার হকিকতটা শোনেন।
মুসলমান শুনে গেলেন, রেখে দেন। ও নবী মাগের উম্মাত, উম্মাতিনা, ইমাকে ইজ্জত দিয়া সম্মান দিয়া কে গো শিখিয়েছিলেন আমার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। নবী আমার মসজিদে নববী শরীফে নবী আমার বসে আছেন। ওই সময় দূর থেকে দেখা যায় একটা বোরকা পরনেওয়ালা গায়ে হিসাব করে নিয়ে আমার নবীর দিকে হেঁটে হেঁটে আসে। আমার নবী দেখতে পেয়ে সাহাবীদেরকে বললেন তোমরা ভিতরে চলে যাও। সাহাবীরা ভিতরে চলে গেলেন। ওই সময় দেখা গেল আমার নবীর কাছে সম্মুখে জিন আসলেন। নবী আমার নূরের আমার নবী নূরানানো চেহারা মোবারকের উপরে একটা চাদর ছিলেন, একটা রুমাল ছিলেন। আমার নবী সেই রুমালটা আমার নবী সম্মুখে বিছিয়ে দেয়। ও নবী পাকের উম্মত উম্মতিরা, ছেলেরা বাচ্চারা জওয়ানেরা, নবী আমার এই সময় বিছিয়ে দিল। ওই মহিলাটা তিনি বসলেন। ওই সময় আমার নবীর সঙ্গে যেন কি বিড়বিড় করে আমার নবীর সঙ্গে কি যেন কথা বললেন। আমার নবীর সঙ্গে যেই না কথা বলা হয়ে যায়, নবী আমার চাদরটা নিয়ে আবার গায়ে পিটিয়ে নেয়। এই সময় মহিলা যেই না চলে যায়, আমার নবী সাহাবীরা আমার নবীকে আদবের সঙ্গে, আমার নবীকে মিনতির সঙ্গে আমার নবীর কাছে এসে জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই মহিলাটা কোন মহিলা গো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার নূরানি চাঁদ চেহারার উপরে যে নূরের রুমালটা আপনি বিছিয়ে দিলেন, পৃথিবীর কোন মহিলা গো যে সুযোগ পেয়ে গেল আপনার এই নূরের চাদরের উপরে বসার সুযোগ পেয়ে গেল, উনি মহিলাটা কে গো ইয়া রাসূলুল্লাহ? কোন ভাগ্যবতী মহিলা। ওই সময় আমার নবী চোখ দিয়ে টপ টপ করে পানি টুসা গড়িয়ে যায়। ও আমার সাহাবীরা, তোমরা চিনো না? ও আমার সাহাবীরা, উনি অন্য কেউ না, উনি হলেন আমার আম্মা, উনি হলেন আমার আম্মা। কোন আম্মা গো? আমি আমার মায়ের গর্ভে থেকে মাত্র 15 দিনের ভিতরে যেই জায়গায় নিয়ে গিয়েছিল, ওই জায়গার নাম হলো তায়েফের জমিন। ওই তায়েফের জমিনে গিয়ে যিনি আমাকে 2.5টা বছর ধরে রেখে দিয়ে আমাকে দুধ পান করেছিল, উনি অন্য কেউ না, আমার দুধ মা হালিমা তু সাদিয়া। জোরে হবে না? নারে তাকবীর।
অন্য কেউ নয়, আমার দুধ মা, যাহার আমি দুধ পান করেছি। তাহলে দুধ পান করেছিলেন নবী আমার। রসুলের নূরের চাঁদ চেহারা, গায়ের রুমালটা বিছিয়ে দিলেন। মাকে বললেন, মা বসেন, আপনার সঙ্গে কথা আলোচনা হয়ে গেলেন, চলে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করছে, উনি হলেন আমার দুধ মা হালিমাতুস সাদিয়া। জোরে হবে না সুবহানাল্লাহ? নবী তো সেখান থেকে শিখিয়েছে, আজ থেকে 1500 বছর আগে নবী আমার শিখিয়েছে, ও আমার সাহাবীরা, মা বাপদেরকে তোমরা ইজ্জত সম্মান করো। কথা বুঝতে পেরেছেন? আজ আমরা প্রত্যেকটা ঘরে মা যদি একটু মার বয়স যখন হয়ে যায় রে বাপ, বাপ মার বয়স হয়ে গেলে কোনো চেক লুঙ্গি পড়তে চায়?
একটা কোম্পানি লুঙ্গি হলেই হবে। মা খুব সুন্দর কি বেনারসি শাড়ি নিতে চায়, মা কি নিতে চায়, যে কোনো একটা রঙের হলে হবে, খালি আমার শরীর বদনটাকে খালি ঘিরে রাখতে পারলে হবে। ও বাপ, মা একটু জিনিস চাই, কি জিনিসটা? একটু নরম ভাত, একটু শাক ডাল ভাত নিতে চায় নাকি গো? এই খাবারটাও অনেক বাড়িতে আছে, মায়ের উঠে গেছে। জি, অনেক বাড়ির ভাবিরা, অনেক বাড়ির মায়েরা, বোনেরা আমার সেসব ভাইগুলোকে মায়ের খেদমত থেকে বঞ্চিত করে রেখেছে। বলছে কি জানেন, তুমি তোমার মায়ের খেদমত যদি করো, মায়ের পিছনে যদি ডাক্তার পানি করো, তোমার সঙ্গে আমার সংসার করবো না, তোমায় রেখে আমি চলে যাব, ইত্যাদি অনেক কিছুর ভাব ঝগড়া বাড়ির মধ্যে। এখন সে ভয়ে ভয়ে মাকে যা কিছু বলছে কিন্তু তার গিন্নিটাকে তাকে তুলে রেখে দিচ্ছে। কথা বুঝতে যে সেসব বাড়ির ভাবিদেরকে, সেসব বাড়ির মা বোনদেরকে আমি জোড়হাত করে বলি, আমার ভাইটাকে একটু খেদমত করার সুযোগ করে দাও মায়ের। যদি তুমি সুযোগ করে দাও, আগামী প্রজন্মে তুমিও একদিন শাশুড়ি হবে, তুমি একদিন বাড়ির মা হবে, তোমার স্ট্যাটাসটা সুন্দর থাকবে। আর তুমি যদি আমার ভাইয়ের বন্ধ করে দাও, একদিন আল্লাহর তরফ থেকে তোমার জায়গাটা বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? তা ভাই আমার, দোস্ত আমার, অনেক বাড়িতে এরকম আছে, ভাই কষ্ট করে কিনে ভ্যান চালিয়ে খাবার কিনে এসেছে, জি মাকে দেবার ইচ্ছা হয় দু পিস, কিন্তু তার বাড়ি এমনই একটা তার সঙ্গে ঝামেলা করলো, মাকে দিতে পারলো না। সেই দিন আবার দেখবে মা যেই বাড়িটায় থাকবে সেই বাড়ির সম্মুখে কলার খোলা হোক, কিছু লেবুর খোলা হোক, রাত্রিরে খাওয়া দাওয়া করবে, ওই খোলাগুলো মা যে রাস্তা দিয়ে হাঁটবে সেই রাস্তায় ফেলে দিল, যাতে করে ওই বুড়ি দেখে আরো কষ্ট যেন পায়। কথা বুঝতে পেরেছেন? এরকম অক্সিজেন খাতুন অনেক বাড়িতে আছে। কথা বুঝতে পেরেছেন তো? সোনা মানিক, তাই আপনাদেরকে লক্ষ্য করে বলছি, মা বাপদের খেদমত করবে। এই সিস্টেম আমি আপনাকে বলছি না, এই সিস্টেম আমার দাদা পীর বলছে না, এই সিস্টেম পাঁচ হুজুর বলছে না, এই সিস্টেম তো মদিনা ওয়ালা তো বলে গেছে, যদি মা বাপকে যদি ইজ্জত সম্মান করো, নিশ্চয়ই আমার আল্লাহ তোমার ইজ্জত সম্মানকে বড় বুলন্দ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সময় সাপুড়ে যখন ডাকলেন, ওনার মা আছে, মা আসলেন, বলছে মা জননী, তোমার কেবলমাত্র শুধুমাত্র একমাত্র নয়, তোমার প্রথম ঘরের প্রথম সন্তান, বড় ছেলে মানে প্রথম ঘরে প্রথম সন্তান, আর সাপ কামড়েছে, মা মরে পড়ে আছে। ছেলেকে যদি জিন্দা করা হয়, ছেলেকে যদি বাঁচানো যায়, তাহলে এর বিষটা ঝেড়ে তোমার গায়ে দেয়া হবে। মা গো, তুমি মরে যাবে, তোমার ছেলে কিন্তু চিন্তা হয়ে যাবে। মুসলমান শুনে গেলেন, ও নবী ছেলেরা, বাচ্চারা, জোয়ানেরা, এই সময় জননী মা বলেছিল, ও বাবা ওই বিষ আমার গায়ে ঝেড়ে ফেলে দিও না। ও বাবা রে, এই ছেলে আমার প্রথম ঘরের সন্তান, একে বড় পিয়ার করি, বড় মহাব্বত করি, আমি তো পায়ে হেঁটে আসতে পারি না বাবা। আমি শুনলাম আমার বড় ছেলেকে সাপে কামড়েছে, কিন্তু না না বাবা, চলো না আমার ঘরটা দেখো, আমি যে ঘরে পড়েছিলাম সেই ঘরে বালিশটা আমি ভিজিয়ে ফেলেছি, কারণ আমার ছেলে মরে গেছে, আমার ছেলে মরে যায়। আমি মা জননী এই আওয়াজটুকু পেয়ে আমি বাড়িতে আমি থাকতে পারি না, বালিশটা ভিজে গিয়েছে। মা জননী বলল, বাবা ওই বিষটা তুমি আমার গায়ে ঢেলে দিও না বাবা, ওই বিষটা তুমি আমার কলিজায় ঢেলে দাও। জোরে হবে না, মিলেমিশে হবে না রে, নারে তাকবীর। মা সাপুড়িকে বলছে, বাবা ওই বিষ আমার গায়ে নয়, ওই বিষ আমার কলিজায় ঢেলে দাও, আমি বাঁচবো 4-5 দিন, আমি বাঁচবো 2 মাস 2 বছর, আমার ছেলে যেন, আমি আমার ছেলের বিষটা নিয়ে আমি মরে যেতে রাজি, কিন্তু আমার ছেলে যেন জিন্দা হয়ে যায়। বাবা একটু জোরে হবে না সুবহানাল্লাহ। মা, এটা হলো মা, ময়ে আকার মা, এই শব্দ আর তামাম পৃথিবীর যত মধু আছে আর এক জায়গায় রেখে দেবেন, আপনি বলুন সব থেকে মিঠা লাগবে কোনটা গো? আপনি বলুন মধু যতই আপনাকে খাওয়ান, মা যদি কেড়ে নেয় মধু ভালো লাগবে? মধু এমনই যতই মিষ্টি খান মধু খান, মা শব্দটা তার থেকে অধিক অধিক মেঠায় মধু বানিয়েছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মা শব্দটা এমন একটা শব্দ, এই মা বলে যখন শিশু যখন পৃথিবীর জমিনে আসে, পৃথিবীর জমিনে যখন আসে, প্রত্যেকটা মা জননীর কষ্ট যখন হয়, আমার আল্লাহ ওই সময় প্রত্যেকটা জননী মায়েদেরকে আল্লাহ জান্নাতের চৌকাঠের নকশা আমার আল্লাহ ফেরেশতার দ্বারায় দেখিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কষ্ট ওই সময় ভুলে যায়, আর পৃথিবীতে আসার পর বাচ্চার মুখ দেখে মা 10 মাস 10 দিন পেটে যে কষ্টটা, বাচ্চার মুখ দেখে সঙ্গে সঙ্গে মাও ভুলে যায়। জোরে হবে না? আরো জোরে হবে না? আপনি বলুন প্রত্যেকটা জায়গায় দেখবেন প্রত্যেকটা সময় মা জননী প্রত্যেকটা ছেলেকে আঁকড়ে ধরে বুকে ধরে সারাটা রাত কিন্তু কেটিয়ে দেয়, কিন্তু বাপ কিন্তু সারা রাত ধরে কাটাতে পারে না।
বাপ ঘুমাচ্ছে কিন্তু মা সারা রাত ধরে জেগে আছে। জি, ছেলে জ্বর উঠেছে, সারা রাত ধরে মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। তাই শোনা মানে সেই সিস্টেমগুলো আমাদেরকে একটু শিখতে হবে। যদি আজ আমরা সেই সিস্টেমের রীতিনীতির ওপরে যদি থাকতাম, মদিনাওয়ালাকে যদি একটু ভালোবাসতাম, মদিনাওয়ালাকে যদি একটু প্যার করতাম, প্রেম যদি করতাম, নিশ্চয়ই আল্লাহ তোমার ইহকাল পরকালকে সুন্দরময় করে দিত।